এখন Dr Younus তো মনে করেন দেশ মোটামুটি যেগুলো নিয়ন্ত্রণ করে, চাল আর তেলের দামটা তো একটু নিয়ন্ত্রণ করে, মানুষ আর কোনো কিছুই চায় না। গরিব মানুষের জন্য শুধু চাল আর এক লিটার তেলের দাম দুইশো টাকা, মনে করেন সারাদিন কামাই করে তেল আর তেল কিনে গেলেই মনে হয় শেষ হয়ে যায়। অন্যান্য জিনিসের যাই হোক নিয়ন্ত্রণ আছে, চাল আর তেলের দামটা একটু বেশি।
এটা নিয়ন্ত্রণ আসলেই আপনারা
আমরা শু- আর কিছু দরকার নেই।
আপনারা কি সংস্কারের চান আগে না নির্বাচনটা আগে চান?
এখন মনে করেন যে যে নির্বাচন করুক আর যা করুক, যে যে ভালো চালাবে সেই মনে করেন যে। আর নির্বাচন কবে হবে না হবে এই বিষয়ে আমার দরকারও নাই, জানারও দরকার নেই। দেশ যেরকম চলতেছে এরকম ভালো।
তো আপনার মতে Dr Younus ভালোই চালাচ্ছেন?
হয়, ওই ভালোই চালাচ্ছে। এই শুধু মনে করেন চাল আর তেলের দামটা তো নিয়ন্ত্রণ করে, মানে সাধারণ মানুষজন একটু পাইছি থাকতে পারে। এই সাধারণ মানুষ শুধু চাইছে একটু চালের দামটা একটু কম হোক। তাই তো আর কোনো মনে করেন যে মানুষের মনে আর দুঃখ থাকে না গরিব মানুষের। আর যারা বড় লোক এরা চাইলে একশো টাকা কেজি হলে কি পাঁচশো টাকা কেজি হলে কি ওরা টাকা আছে কি নেই খাইতেছে। আর গরিব মানুষ তো মনে করেন এক কেজি চাইলে একশো টাকা, এক কেজি এক লিটার তেল দুইশো টাকা, এটা কিনে খাওয়ার মতন তাদের সামর্থ্য নেই। এই এই আমার কথা।
কি নাম আপনার?
আমার নাম ইউনুস।
কি করেন আপনি?
আমি রিক্সা চালাই।